তো
ছবি নিয়ে আপনার কাছে আসলে আপনি ম্যানেজ করে দিবেন ঘড়িটা।
হ্যাঁ, ম্যানেজ করে দিতে পারবো,
মাত্র 150 টাকায় ঘড়ি, তাও 5 বছরের গ্যারান্টি।
5 বছর গ্যারেন্টি।
আচ্ছা, খুবই বাচ্চাদের জন্য ঘড়ি, মানে সাথে ঘুরবে আর কি, খুবই সুন্দর ঘড়ি, রেডিয়াম দেয়াল ঘড়ি আছে,
হ্যাঁ, 200 টাকা এটা। হ্যাঁ, ঘড়ি এটা অন্ধকারে আপনি জ্বলবো, 10 বছর মেশিন গ্যারেন্টি।
10 বছরের মেশিন গ্যারান্টি,
10 বছর মেশিন গ্যারেন্টি। 10 বছরের মেশিন নষ্ট হইলে ফার্স্ট হলো নষ্ট বন্ধ যা হইব আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে।
লাইটে নিবে, অন্ধকারে দেখেন এই যে জ্বলতাছে।
আচ্ছা দেখেন দেখেন অন্ধকারে জ্বলতেছে।
1350, 1400 এরকমই দাম।
ব্যাটারি বা এগুলো কিছু দিবেন কিনা?
হ্যাঁ, ব্যাটারি 5 বছর পর্যন্ত ফ্রি আছে এই দোকান থেকে নিলে।
5 বছর পর্যন্ত ব্যাটারি ফ্রি এই দোকান থেকে নিলে।
750, এটা আছে 650, 650 টাকা রোলেক্স।
750 রোলেক্সের, 600
আর এটাও রোলেক্স, এটা আছে 350 টাকা।
টাকা, 350,
আর এটা আছে 450 টাকা। তারপরে এটা আছে 350 রোলেক্স, কমে 300 টাকা।
350 রোলেক্সের মধ্যে 50 টাকা।
এটা আছে 300 টাকা, এটা 250 টাকা, এটা আছে 650 টাকা রাডো, এটা 250, এটা 300, এটা 400 টাকা, এটা 250 টাকা।
300 টাকা আছে,
10 বছর।
10 বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে কিনবেন, অনলাইন থেকে কিনবেন না, যদিও কিনেন ওখান থেকে আপনি ছবি কালেকশন করে এখানে আসবেন, বা ওখানে প্রতারণামূলক মডেল।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের ঘড়ির পাইকারি দোকানের সন্ধান খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের কিছু ব্র্যান্ড কোয়ালিটির ঘড়ির কালেকশন দেখাবো, একদম হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সরাসরি খুচরা নিতে পারবেন একদম হোলসেল রেটে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার আলমগীর সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনার শপে মাশাআল্লাহ কিন্তু ঘড়ির হিউজ কালেকশন আছে। তো আপনাদের বিজনেসটা কি নিয়ে যদি দর্শকদের বলতেন আর কি।
এই ঘড়ি, হ্যাঁ
ঘড়ি, আচ্ছা ঘড়ি। তো আপনাদের এখানে ঘড়ির প্রাইস কত থেকে শুরু?
ঘড়ির প্রাইস এখান থেকে 150 টাকা থেকে শুরু,
150 টাকা থেকে শুরু, এবং কত দামি পর্যন্ত আছে আপনার এখানে?
এটা 20, 20, 30, 40 পর্যন্ত আছে।
20, 30, 40 হাজার টাকা দামের ঘড়িও আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করেন, প্রথমে কোনগুলো দেখাবেন?
কমের থেকে শুরু করি।
কমের থেকে শুরু করেন তাহলে, কমে কোনটা আছে দেখান তাহলে।
কমের এই যে এটা হবে,
আচ্ছা
এটা হবে 350 টাকা।
350 টাকা না? আচ্ছা 350 টাকা,
350 টাকা। এটার মধ্যে 4টা কালার আছে, গোল আছে, স্কোয়ার আছে, 1 2 3 4, এই 5টা একই রেটে।
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা পাঁচটা। আচ্ছা এগুলো একই রেট পড়বে না?
হ্যাঁ, একই রেট। হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা হলো 400 টাকা, এটা আছে 500 টাকা, আর এটা আছে 650 টাকা, এটা আছে 1000 টাকা।
আচ্ছা 400 টাকা। আচ্ছা 500 টাকা, 650 টাকা, আচ্ছা 1000 টাকা, আচ্ছা
তারপরে এটা আছে 1200 টাকা, এটা আছে 650 টাকা।
1200 টাকা, আচ্ছা 650 টাকা,
হ্যাঁ, তারপরে এটা আছে 650 টাকা, এটা আছে 650 টাকা, এটা আছে 650, আর এটা আছে 850 টাকা।
650 টাকা, 650 টাকা, 650, 850 টাকা।
এটা ফসিল কোম্পানির ঘড়ি, খুব ভালো, ফসিল খুব ভালো।
ফসিল কোম্পানি, দেখেন ফসিল কোম্পানি। এবং এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে কিনা?
হ্যাঁ, আপনি 5 বছর ব্যাটারি গ্যারান্টি আছে, আর 2 বছর সার্ভিসিং ফ্রি আছে, সার্ভিসিং ফ্রি আছে।
2 বছরের সার্ভিসিংটা ফ্রি না? আচ্ছা ঠিক আছে, এরপর আর কোনগুলো দেখাবেন?
এরপরে আছে আপনার এই যে এইটা আছে, এটা 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা,
আর এটা আছে 750, এটা আছে 650, 650 টাকা রোলেক্স।
750 রোলেক্সের, 600,
আর এটাও রোলেক্স, এটা হবে আপনার 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা,
আর এটা আছে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট কোম্পানি মানে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা হবে আর কি, নাকি?
এটা কারেন্ট কোম্পানির, খুব ভালো ঘড়ি। হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আপনি 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
এটা আছে 650 টাকা। এটা আছে 350 টাকা।
650 টাকা, 350,
আর এটা আছে 450 টাকা।
450 টাকা, 500,
এটা আছে 500 টাকা। আর এটা আছে 450 টাকা।
450 টাকা,
এটা আছে 650 টাকা। এটা আছে 650।
650 টাকা, 650,
আর এটা আছে 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, 1000 টাকা।
এটা আছে 1000 টাকা।
আচ্ছা,
তারপরে এটা আছে 350 রোলেক্স কমের মধ্যে।
350 রোলেক্সের মধ্যে। আচ্ছা,
তারপর এটা আছে আপনার 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা, 350।
এটা আছে 1000 টাকা। এটা আছে 350, এটাও 350, এটা 650।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কোনো ব্যাটারি বা এগুলো কিছু দিবেন কিনা?
হ্যাঁ, ব্যাটারি 5 বছর পর্যন্ত ফ্রি আছে এই দোকান থেকে নিলে।
5 বছর পর্যন্ত ব্যাটারি ফ্রি এই দোকান থেকে নিলে, মানে আপনার দোকান থেকে ফ্রি, 2 বছরের ফ্রি সার্ভিস আর 5 বছরের মধ্যে ব্যাটারি শেষ হলে নতুন ব্যাটারি দিবেন।
হ্যাঁ, 2 বছর ফ্রি সার্ভিস, free service. ব্যাটারি গেলে এটা আমরা দিতে থাকুন, যদি 3বার লাগে, 4বার লাগে বা 5বার লাগে দিব ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতবার লাগে ততবার দিবেন, ব্যাটারি দিবেন। আচ্ছা আচ্ছা, মানে এটা সবচেয়ে গিফট শোরুম আর কি, মানে গিফট আপনারা কিন্তু বাইরের সব থেকে সবসময় নিতে পারবেন।
এটা এই দোকানের মানে এটা গিফট স্বরূপ আর কি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখতে পারি?
হ্যাঁ, আর এটা আছে, এই যে এটা আছে, এটা আছে 650 টাকা, 650।
650 টাকা।
এটা আছে 800 টাকা। এটা আছে 350 টাকা।
800 টাকা। 350 টাকা,
হ্যাঁ, এটা আছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
এটা আছে 850 টাকা। এটা আছে 650, 650।
850 টাকা, 650, 550,
তারপরে এটা আছে 650, এটাও 650।
650,
এটা আছে 1300 টাকা।
1300 টাকা।
এটা হেলি কোম্পানির, খুব ভালো ঘড়ি।
কোয়ালিটি ভালো হবে অনেক।
হ্যাঁ, রং মিনিমাম 2-3 বছর।
রং কিরকম থাকবে এগুলোর? 2-3 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের
তারপরে এই যে লেডিস ঘড়ি আছে, এটা আছে, এটা আছে 350 টাকা।
লেডিস ঘড়ি। আচ্ছা আচ্ছা, 350 টাকা, 820 টাকা।
এটা আছে 820 টাকা। একই নাম, কিন্তু এটা হলো চায়না আর এটা টাইটান, এটা হলো ইন্ডিয়ান।
চায়না, ইন্ডিয়ান। আচ্ছা,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান। এটা আছে আপনার সোনা ইন্ডিয়ান, এটা আছে টাইটান, এটা 820 টাকা।
সোনা, টাইটেন। আচ্ছা, 820 টাকা।
আর এর মধ্যে আবার ভালো কোয়ালিটিও আছে, ভালো কোয়ালিটিগুলি ওগুলি 1500-1600 টাকা।
আচ্ছা, ভালো কোয়ালিটি চাইলে ভালো
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো দেখাবো।
1500-1600 টাকা প্রাইস পড়বে। আচ্ছা,
তারপরে এই যে এগুলি আছে আপনার রোলেক্স, এটা 350 টাকা।
রোলেক্সের 350 টাকা এগুলা।
এটা আছে 250 টাকা, এটা 250 টাকা।
আচ্ছা, এগুলা কি কোম্পানির?
এটা চায়নার বিভিন্ন নামের আর কি, বিভিন্ন নামের।
এগুলা কি চায়না কোম্পানি না? বিভিন্ন নামে আসে আর কি।
এটা আছে 350 টাকা, এটা আছে 250 টাকা, 350 টাকা, 250 টাকা।
350 টাকা, 250। আচ্ছা,
আর এটা আছে 350 টাকা।
এগুলা কি মানে পাথর দিয়ে তৈরি, পাথরের কাজ করা নাকি?
এটা পাথর আছে, পাথর ছাড়া আছে।
আর বিভিন্ন ইসা, এগুলো কি, এগুলো কম প্রাইসের মধ্যে ভালো হবে কোয়ালিটি?
হ্যাঁ, না, এটা 250 টাকা, তা তো আপনি 5 বছর ব্যাটারি গ্যারেন্টি আছে,
মানে 250 টাকা দামের ইসের মধ্যে 5 বছরের গ্যারান্টি।
Battery guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটা 350 টাকা, এটা আছে 450।
আচ্ছা, 350 টাকা, 450।
এটা কারেন্ট কোম্পানির ঘড়ি ভালো।
হুম হুম,
এটা আছে 350 টাকা, এটা আছে 820 টাকা।
350 টাকা। আচ্ছা, 820 টাকা,
এটা সোনা ইন্ডিয়ান, পাকা কালার, 5 বছর কালার গ্যারেন্টি।
5 বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা আছে আপনি 450 টাকা।
450 টাকা।
আর এটা আছে এই যে কম দামের রাডো আর কি, আবার রাডো ছাড়াও আছে, এগুলির নাম, এগুলি হলো 300 টাকা।
রাডো। আচ্ছা, হুম, 300 টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
আর এটাও 300 টাকা, এটা 250 টাকা, এটা 250 টাকা, এটা 300 টাকা।
200,
এটা রোলেক্স আছে, এটা আপনার 650 টাকা।
650 টাকা আছে।
হ্যাঁ, এটা আছে 450 টাকা, এটা 300 টাকা, এটাও 300 টাকা।
450 টাকা আছে। হুম,
হ্যাঁ, এটা আছে 350 টাকা, এটা 300 টাকা।
300 টাকা আছে।
আর এটা আছে আপনার 850 টাকা।
850 টাকা আছে।
তারপরে এটা আছে 300, এটা 250, 250, 300, 300, 350।
হুম
তারপরে এটাও 300 টাকা, এটা 350 টাকা।
হুম হুম,
এটা টাচ ঘড়ি আছে, এটা টাচ, এটা 200 টাকা।
200 টাকা, টাচ সিস্টেম 200 টাকা। আচ্ছা
এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এটা ওয়ান টাইম।
আচ্ছা, ওয়ান টাইম আর কি।
আর এটা আছে 250 টাকা, এটা আছে 300 টাকা, এটা আছে 250 টাকা, এটা আছে 350 টাকা, এটা 300 টাকা, এটা আছে 300 টাকা, এটা 250 টাকা, এটা আছে 650 টাকা রাডো।
250। হুম হুম, 250 টাকা, 350 টাকা। হুম হুম
হ্যাঁ, এটাও ভালো। তারপরে যে এটা আছে, এটা 300, এটা 300। এই ব্লুটা আছে কারেন্ট কোম্পানি, 450 টাকা।
হুম হুম, 450 টাকা এগুলো।
এটা আছে 300 টাকা, এটা আছে 300, এটা আছে 850 টাকা সোনা ইন্ডিয়ান।
850। হুম হুম,
আর এটা আছে আপনার 250 টাকা, এটা 250 টাকা, এটা আছে 350 টাকা, এটা আছে 250 টাকা, এটা হলো 500 টাকা।
250। হুম হুম, আচ্ছা, 500 টাকা।
আর এটা হলো 350 টাকা, এটা 250 টাকা, এটা 300 টাকা, এটাও 300 টাকা, এটা 250, এটা 300, এটা 400 টাকা, এটা 250 টাকা, এটা 300 টাকা, এটা 250, এটাও 250, এটা 250, এটা 250, এটা আবার 350, এটা 250, এটা 820 টাকা, এটা 820 টাকা, এটা 300 টাকা, এটা হলো আপনি 300 টাকা, এটা 250, 250, এটা 820, 250।
350। আচ্ছা, 300 টাকা আছে। হুম, 250 টাকা। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে। এইগুলা কিন্তু বিভিন্ন অনেকগুলা মোটামুটি কালেকশন দেখাইলাম এখান থেকে। তারপর সাথে তো দেয়ালঘড়িও আছে আপনার এখানে নাকি?
হ্যাঁ, দেওয়াল ঘড়ি আছে, এটা আছে 800 টাকা।
তাহলে 800 টাকা না? 800 টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা সিরিসান কোম্পানির খুব ভালো ঘড়ি, এটা 5 বছর মেশিন গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, মেশিন গ্যারান্টি আছে 5 বছরের।
এটাও 800 টাকা। আর এটা আছে 850 টাকা, এটা সিকু, হ্যাঁ, রেডিয়াম, এটা রাত্রে জ্বলবো, এটা 10 বছর।
800 800 সিকু। আচ্ছা আচ্ছা, রেডিয়াম। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি? 10 বছরের। আচ্ছা,
আর এটা 650 টাকা, এটা আছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
তারপর এটা আছে 650, হ্যাঁ, অস্টার, খুব ভালো কোম্পানি, 10 বছর গ্যারেন্টি।
650, ভালো, 10 বছরের গ্যারান্টি।
আর এটা আছে সিকু, এটা 10 বছর গ্যারেন্টি, এটা 650 টাকা।
সিকু 10 বছরের গ্যারান্টি, 650 টাকা অনলি।
আর ওইটা আছে আপনি 700 টাকা, এটা সিটিজেন কোম্পানি।
700 টাকা, সিটিজেন কোম্পানির। আচ্ছা আচ্ছা, এরপরে এখানে অনেকগুলা ঘড়ি,
এটা আছে আপনি রেডিয়াম দেওয়াল ঘড়ি, এটা অন্ধকারে আপনি জ্বলবো, 10 বছর মেশিন গ্যারেন্টি, 10 বছর মেশিন গ্যারেন্টি।
রেডিয়াম দেয়াল ঘড়ি আছে, 10 বছরের মেশিন গ্যারান্টি,
10 বছরের মেশিন নষ্ট হইলে ফার্স্ট হলো নষ্ট বন্ধ যা হইব আমরা চেঞ্জ করে দেবো, আপনার মেশিনটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন। 10 বছরের মধ্যে কিছু হলে চেঞ্জ করে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা 650 টাকা।
650 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা খুব আলো দেয় অন্ধকারে, এটা লাইটের নিবাতি, লাইটের নিবাই দেখি অন্ধকারে দেখেন এই যে জ্বলতাছে।
হুম, আচ্ছা দেখেন দেখেন অন্ধকারে জ্বলতেছে, তাহলে কিন্তু ভালো কতটুকু আলো হয় বুঝতে পারতেছেন, প্রচুর আলো হয় কিন্তু রেডিয়ামটার।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর আলো হয়, রেডিয়ামটা খুব সুন্দর, এগুলো নিতে পারবেন।
তারপরে এটা আছে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, 650 টাকা।
এটা আছে 1220 টাকা, 1220 টাকা রেডিয়াম।
এগুলো তো রেডিয়াম সবগুলো রেডিয়াম, বড় সাইজ, ভালো হবে।
এটা বড় সাইজ, এটা হলরুমের জন্য ভালো, অফিসের জন্য ভালো।
আচ্ছা,
এটার মধ্যে এটা আছে আবার কম, এটা 700 টাকা।
700 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে একটু কম দামের, ওইটা 900 টাকা।
কম দামের 900 টাকা। আচ্ছা
আর এটা আছে 250 টাকা, এটা 250 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে 350 টাকা, এটাও 350 টাকা।
350 টাকা, 350 টাকা,
এটা আছে 250, এটা আছে 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে আপনি 350 টাকা, এটা আছে 400 টাকা।
হুম, 350 টাকা, 400 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটাও রেডিয়াম, আপনি রাত্রে জ্বলবো অন্ধকারে, খুব ভালো করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 400 টাকা,
এটাও 400 টাকা, এটা 250, এটাও 250।
250। আচ্ছা আচ্ছা, দেখেন এখানেও কিন্তু প্রচুর ঘড়ির কালেকশন আছে।
আর এটা আছে আপনি 600 টাকা রেডিয়াম, এটা সিটিজেন কোম্পানি রেডিয়াম।
600 টাকা। আচ্ছা, হুম হুম,
রাত্রে আপনি খাটে শুয়ে শুয়েও আপনি টাইমটা দেখতে পারবেন।
টাইমটা দেখতে পারবেন অন্ধকারে, 10 বছরের গ্যারান্টি।
আর গ্যারান্টি আছে 10 বছর মেশিন, কোনো সমস্যা হইলে আমরা চেঞ্জ দিব।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন।
আর এই একটা মডেল আছে, এটা 650 টাকা।
650 টাকা। আচ্ছা,
আর এটা আবার এক সাইজ ছোটো আছে, এটা আবার 550।
550। আচ্ছা,
এটা আছে 550 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা, 300, হুম,
এটা আছে 350 টাকা, এটা 300 টাকা। আর এটা আছে আপনি 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
তারপরে এটা আছে আপনি 300 টাকা, এটা আছে 500 টাকা।
300 টাকা। আছে, 500 টাকা।
সিটিজেন হ্যাঁ, সিটিজেন এটা আছে 600 টাকা, এটাও 600 টাকা।
সিটিসান 600 টাকা, 600 টাকা,
তারপর এটা আছে 550 টাকা।
550 টাকা,
এটা হলো আপনার 1350, 1400 এরকমই দাম।
1350, 1400 এরকম প্রাইস হবে।
এটা হলো 1220 টাকা।
হুম হুম,
আর এটার এক সাইজ ছোটো, এটা হলো 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, এক্সেস বড় 850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হলো 450 টাকা, এটা 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 5 বছরের গ্যারেন্টি, 5 বছর গ্যারেন্টি মেশিন,
450 টাকা অনলি, মাত্র 150 টাকা দেয়াল ঘড়ি। 150 টাকা ঘড়ি, তাও 5 বছরের গ্যারান্টি। চিন্তা করা যায়, মাত্র 150 টাকায় ঘড়ি, তাও 5 বছরের গ্যারান্টি।
5 বছর গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা আছে 650 টাকা, এটাও 650 টাকা।
650 টাকা আছে, 650 টাকা,
এটা হবে আপনার 150 টাকা, ওটাও 5 বছর গ্যারেন্টি।
150 টাকা আছে, ওটা 5 বছরের গ্যারান্টি।
তারপরে যে এইটা আছে আপনার 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 5 বছর গ্যারান্টি।
150, 150 টাকা,
এটা আমাদের বিভিন্ন রকমের 5টা কালার হয়।
5টা কালার হবে। আচ্ছা, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, আর এটা আছে 400 টাকা, এটা আছে 610 টাকা, এটা হলো 550 টাকা, আর এটা আছে 200 টাকা।
450, 610 টাকা। আচ্ছা, 510 টাকা। আর এগুলো তো 200 টাকা করে এগুলো। আচ্ছা, নতুন নতুন ডিজাইন তো সবসময় আপনার এখানে আসে, সবসময় দেখা যায় আজকে যেটা আছে কালকে এটা বাদে নতুন আরো ডিজাইন আসবে।
হ্যাঁ সবসময়, হ্যাঁ সবসময়, হ্যাঁ নতুন নিত্য নতুন পাবেন আপনি, কোনো অসুবিধা নেই, সবসময় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে লোকেশনটা কই, কেউ যদি সরাসরি আসতে চায়?
লোকেশনটা হলো আপনি Sadarghat এ যে মুসরটা আছে, মুসরটা থেকে Patuatuli মেন রুট মুন কমপ্লেক্সের গেটের সাথে কুমিল্লা বিরিয়ানি হাউস এবং ALAMGIR WATCH, এই দুইটা দোকান পাশাপাশি,
এই যে কুমিল্লা বিরিয়ানি হাউস আর এই যে ক্লাসিক বরকা বুট কালেকশন, এই জাস্ট উল্টা উল্টা বাস।
উল্টা পাশে কুমিল্লা বিরিয়ানি হাউসের উল্টা পাশে ALAMGIR WATCH।
আচ্ছা, ALAMGIR WATCH আসলে কিন্তু আপনার সরাসরি পেয়ে যাবেন।
হ্যাঁ
আর অনেকে আছে আপনার এখানে আসতে হবে না, কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে কিনা আপনাদের?
কুরিয়ারে আমরা অল্প দিই না,
যারা পাইকারি নিবে, বেশি কোয়ান্টিটি নিবে তাদেরকে দেওয়া যাবে আর কি।
তাদেরকে দেওয়া দিতে।
আর আপনাদের অনেক ঘড়ি আছে, অনেকে কাস্টমাইজ করতে চায়, মানে নিজের লোগো দিতে চায়, এগুলোর ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ লোগো দিতে চাই, এটা আমরা পাইকারি রেটে কোম্পানি, আমাদের কোম্পানি আছে, আমরা অ্যাডের কাজ করি।
আচ্ছা,
আপনি কোম্পানির লোগো দিয়া আপনার নাম ঠিকানা ইত্যাদি সব
এমন একটা ঘড়ি হলে সর্বনিম্ন কত টাকা হলে বানানো যায় কোম্পানির লোগো দিয়ে?
এরকম কোম্পানির লোগো দিয়ে আপনি 130 টাকা হইলে বানান যায়।
130 টাকা হইলে কোম্পানির এই সাইজটা 130 টাকা কোম্পানির লোগো, কিন্তু কোয়ান্টিটি বেশি হইতে হবে, 10 ইঞ্চি।
এইটা এই সাইজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি হইতে হবে, কোয়ান্টিটি বেশি হলে 50 পিস হলেও দেওয়া যাবে, 50 পিস।
হ্যাঁ 10 ইঞ্চি আপনি 50 পিস নিলে দেওয়া যাবে। হ্যাঁ তারপরে যে এখানে আছে আপনি এটা 170 টাকা,
এগুলো 170 টাকা করে,
170 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে, এটা 12 ইঞ্চি।
5টা কালার হবে, 12 ইঞ্চি।
হ্যাঁ আর কোয়ালিটি যদি আরও ভালো নেন তাহলে আপনি দাম একটু বাড়তে পারে, মেশিন যদি উন্নত মানের দিয়ে দিই, এটাও আপনি 5 বছর গ্যারান্টি আছে।
বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর প্রাইস 5 বছরের গ্যারান্টি থাকবে,
আর যদি এর চেয়ে ভালো নেন 10 বছর গ্যারান্টি আলা, তাইলে আপনার একটু দাম বাড়বো।
দাম বাড়বে আর কি। মানে যে যেরকম চায় সেরকম ব্যবস্থায় আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক যে আপনি হাত ঘড়ি আছে,
দেখাবেন আর। আচ্ছা, এগুলো হলো কম দামের মধ্যে হাত ঘড়ি, এগুলো চাইলে নিতে পারবে।
কম দামের মধ্যে হাত ঘড়ি,
এই যে আমাদের কিছু একটু বাইর করে দেখেন বাচ্চাদের এই ঘড়িগুলো, এগুলো কত থেকে শুরু?
বাচ্চাদের ঘড়ি এগুলি আপনি এটা আছে আপনার 150 টাকা। আবার এটার মধ্যে আবার একটু নিম্নমানের আছে 100 টাকা।
150 টাকা হাত ঘড়ি, 100 টাকা।
তারপরে এই যে এটা আছে, এটা আছে আপনার অনেক ভালো,
আচ্ছা, ভালোর মধ্যে এটা ঘুরবে আর কি, 200 টাকা।
এটার দাম 200 টাকা।
আচ্ছা, খুবই বাচ্চাদের জন্য ঘড়ি, মানে সাথে ঘুরবে আর কি, খুবই সুন্দর ঘড়ি।
হ্যাঁ 200 টাকা এটা। হ্যাঁ
আবার সাউন্ড হইতেছে না, খুবই সুন্দর ঘড়ি, এগুলো নিতে পারেন মাত্র 200 টাকা।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে তো যে মসজিদ নামাজের সময়সূচির জন্য ঘড়ি আছে কিনা?
হ্যাঁ নামাজের সবচেয়ে সময়সূচি আছে। আর আপনার দেওয়াল ঘড়ি লোগো করে অ্যাডের জন্য আমরা সবসময় করে থাকি, আর খুব খুব সীমিত লাভে আমরা বেশি, সবচেয়ে সীমিত লাভে বেশি, আপনি আসলেই বুঝতে পারবেন।
সব সময় করে থাকে, সবচেয়ে সীমিত লাভে আর কি। আর আপনার কাছে তো খুব দামি দামি তো প্রোডাক্টও আছে।
হ্যাঁ আছে। আর আপনি অনলাইনে বিভিন্ন ধরনের ঘড়ি না কিন না, আপনি মূল মার্কেট তো আপনি Patuatuli মেন রুট, এখানে আসবেন।
হুম হুম
Patuatuli হলো মূল ঘড়ির মার্কেট সারা বাংলাদেশের।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখান থেকে কিনবেন, অনলাইন থেকে কিনবেন না। যদিও কিনেন ওখান থেকে আপনি ছবি কালেকশন করে এখানে আসবেন, আর ওখানে প্রতারণামূলক মডেল, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইন থেকে ছবি নিয়ে আপনার কাছে আসলে আপনি ম্যানেজ করে দিবেন ঘড়িটা।
মোবাইলের মধ্যে তো ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা,
তারপরে আপনার ওখানে তো মোবাইল হলো কালারিং, এই জন্য ওই পচা জিনিসও ভালো দেখা যায়।
কালারিং, আচ্ছা, সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায়।
আর ওরা গুছায় গাছাইয়া সুন্দর করে আপনি এখানে এসে নিবেন, এলে আমার থেকে নেন বা অন্য দোকান থেকে নিয়েন, এখানে এসে নিবেন, আপনারা অনেক লাভবান হইবেন।
যেখান থেকে নেন লাভ হয়, কমের মধ্যে ভালো প্রোডাক্ট পাবে।
আর এখানে আপনি গ্যারান্টি পাইবেন, কোনো সমস্যা হইলে ভালো মন্দ এটা দোকানদার দেখুম আমরা।
আচ্ছা দেখে, আচ্ছা
আর সবসময় আসবেন, এখানেই নেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন। আচ্ছা, তো ধন্যবাদ এত ইনফরমেশন দিয়ে আমাদের সাহায্য করলো। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।